গতকাল সকাল ১১টা থেকে বিকেল ৪টে পর্যন্ত Kolkata র খাদ্য ভবনের সামনে All India Fair Price Shop Dealers ফেডারেশনের ডাকে ধর্নায় বসলেন এবং ডেপুটেশন দিলেন রেশন ডিলাররা। তারা জানিয়ে দিলেন, যদি সরকার তাদের কথা মেনে না নেয় তবে তারা রেশন দেওয়া বন্ধ করতে বাধ্য হবেন। কেন্দ্র ও রাজ্য সরকারের দমনমূলক নীতির কারণে হতাশায় রেশন ডিলাররা। তাই এই ভ্রান্ত নীতির ফলে গ্রাহকরাও তাদের বিভিন্নভাবে আক্রমণ করছেন এবং কথা শোনাচ্ছেন। প্রায় ১৫০ থেকে ২০০ জন রেশন ডিলার গতকাল এই ধর্নায় সামিল হন। ধর্ণা মঞ্চে তারা জানিয়ে দেন, ১লা জানুয়ারী ২০২৪ সোমবার থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য রেশন বন্ধ থাকবে। ১৬ই জানুয়ারী ২০২৪ মঙ্গলবার সকাল ১১টায় দিল্লির রামলীলা ময়দানে জমায়েত হবেন। ১৬ই জানুয়ারী মঙ্গলবার সংসদ অভিযান ও মাননীয় প্রধানমন্ত্রীকে গণডেপুটেশন দেওয়ার সিদ্ধান্তও নিয়েছে All India Fair Price of Dealer Federation. ধর্ণা মঞ্চে মুর্শিদাবাদের এক গ্রাহক ও স্থায়ী বাসিন্দা আসলাম শেখের একটি চিঠি সবার সামনে তুলে ধরেন তারা। সেই চিঠিতে গ্রাহক জানান, তার ৫টি রেশন কার্ড আছে। গত অক্টোবর এবং নভেম্বর মাসের ইপিওএস অনুযায়ী ৪টি রেশন কার্ডের দ্রব্য পেয়েছেন, কিন্তু কম্পিউটার চেকিং করে দেখা যায় তার ৫টা কার্ডই আধার লিঙ্ক। ২ মাস যাবৎ একটি কার্ডের কোনো সুবিধাই পাচ্ছেন না বলে গ্রাহক অভিযোগ করেন। কেন আধার লিঙ্ক থাকা সত্ত্বেও রেশন পাননি তার উত্তর চাইছে গ্রাহক। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।